আজকে থেকে শুরু হয়ে গেছে আমাদের বিগ সেল, চলবে একদম অনলাইনে এবং শোরুমে এক যোগে একদমই ক্লিয়ারেন্স সেল শুরু হয়ে গেছে। সব লস প্রাইসে যাবে, ট্রাস্ট মি। আমার পরাটা লস প্রাইসে যাবে, কিন্তু আমি ভাবতেছি আমার পরাটা তো এমনিতেই থাকবে না। আমি ভাবতেছি এই কানের দুলটা পরবো কি পরবো না, পরি না। বেচারা ড্রেসটা যাবে লস প্রাইসে, একটু কানের দুলটা পরে ওরা একটু আনন্দ দেই। বাট এই কানের দুলটা এমন ভারী, এটা পরলে মনে করেন আমার কান একদম মানে খান খান হয়ে যায় আসলে, এটা এমন ভারী।
খান খান
তারপর একটু পরেই যেহেতু এই ড্রেসটাকে বিদায় দিতেছি চিরদিনের মতো, এই ড্রেসটা আর রিস্টক হবে না, লস প্রাইসে যাবে। আল্লাহ, ওকে, খুলো না কানের দুল। ওকে, সো প্রাইসটা গেস করে ফেলেন। এই ড্রেসটা কত দিয়ে দিব আজকে আপনাদের জন্য একদমই ক্লিয়ারেন্স সেল। এটা দোপাট্টাটা অনেক অনেক সুন্দর হবে। আজকে থেকে আমাদের সব শোরুমে এবং অনলাইনে বিগ সেল চলবে। আমি যেগুলো অনলাইনে Discount দিব, সেম Discount প্রাইসে আপনারা আমাদের শোরুমে পাবেন, সেম Discount প্রাইসে শোরুমে পাবেন। এবং এই যে ড্রেসগুলো শোরুমে অ্যাভেলেবেল আছে, শোরুম অনলাইনে দুই জায়গায় অ্যাভেলেবেল আছে, সেই ড্রেসগুলো বেছে বেছে আমরা আপনাদেরকে বিগ সেলটা দিব, ডিসকাউন্টটা দিব। সো যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার মারেন, ক্লিপ লাগাইতেছি। সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন। খুলো না, খুলো না, খুলো না, খুলো না, প্লিজ খুলো না। ওকে, সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। বলেন আমার পরা ড্রেসটা কততে দিব, কে কে নিতে চান? এটা সালোয়ার দাও তো, ইয়া ওনা দাও, ওনা দাও, ওনা দাও। কে কে নিতে চান এটা জাস্ট ছেড়ে দেবো এখন, একদম পাগলা দাম। এই যেটা ওনা, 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 ওনাটা পরে নেই তারা। এই ড্রেসটা কে কে নিতে চান জাস্ট বলেন, কমেন্ট করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে, একদম কিন্তু সময় নেওয়া যাবে না। আর আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি মাশাআল্লাহ। এই ড্রেসটার এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা। আল্লাহ, আমার লাইভটা আমার আইডিতে শেয়ার করা দরকার। তো আগে তাড়াতাড়ি আপনারা শেয়ার করে ফেলেন। এইটাকে কততে দিব বলে ফেলেন।
নেব আপনার নেব
জাভেদ খান লিখেছেন অসাধারণ লাগছে, thank you so much ভাইয়া, thank you, thank you so much, thank you. First love, first comment, first share, Israt Jahan Ishita, I love you, first kiss. তোমার আচ্ছা ধ্রুবতারা কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ধ্রুবতারা আপু। তানিশা জাহান আকি, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? সবাই তাড়াতাড়ি করে। ফাতিমা সরকার ফাতিমা লিখেছে হাই আপু, হ্যালো আপু। আপনি জানেন আমার নাম হচ্ছে ফাতিমা? আপনি কি এটা জানেন যে আমার নাম রুবায়াত ফাতিমা? আপনার নামের সাথে দেখছেন আমার নাম কিরকম মিলে গেল। আমার নামও কিন্তু হচ্ছে যে আপনার আমার নামও কিন্তু ফাতিমা। হ্যাঁ আচ্ছা যাই হোক, thank you so much. আমি আসলে নিজের লাইফটাকে শেয়ার করার জন্য খুঁজতেছি, চুল গেল কোথেকে মুখের মধ্যে। তো বলেন এই ড্রেসটা কততে দিলে খুশি? প্রাইসটা গেস করে ফেলেন, জলদি জলদি করে প্রাইস গেস করে ফেলেন। গতকালকেও কিন্তু আমরা প্রাইস গেসিং থেকে একজনকে উইনার নিছি এবং আজকেও নিব। যারা যারা লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে।
মনে করে যাবো।
এবং এই সুন্দর ড্রেসটা 1000 টাকা ক্যাশব্যাক দিব যে কিনা প্রাইস গেস করতে পারেন, কারণ এটার প্রাইস আজকে গেস করতেই পারবেন না, এত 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 কম প্রাইস দিব। Can I meet you in real?
শ্রেয়সী আপু, ইয়েস ডেফিনেটলি, প্লিজ আমাদের শোরুমে চলে আসবেন। আজকে যেমন আমি একটু পরেই যাবো ওয়ারিতে, আমাদের ওয়ারি শোরুমে তো গতকালকে প্রথম গেলাম, মানে নতুন শোরুমে। ওয়ারি শোরুমটা আমাদের আগের লোকেশন চেঞ্জ হয়েছে, আপনারা জানেন। তো এখন নতুন এটা হচ্ছে আপনার নবাব স্ট্রিটে, নবাব স্ট্রিটে সেইলরের পাশের বিল্ডিং এর দোতলায়, ওয়ারি নবাব স্ট্রিটে সেইলরের পাশের বিল্ডিং এর দোতলায়। তো কালকে আমি ওয়ারিতে যে আপ টু 40% পর্যন্ত Discount দিয়ে আসছি। যত রেগুলার প্রাইসের স্টিচ আনস্টিচ ড্রেস আছে 10,000 টাকার নিচে রেগুলার প্রাইসের সব ড্রেসে 20% Discount দিচ্ছি, এবং 10,000 টাকার উপরে যত স্টিচ আনস্টিচ রেগুলার প্রাইসের ড্রেস আছে সব 30% Discount দিচ্ছি।
তাইলে আমি কেমন করে জানবো তা ম্যানেজার আমার কয় তাহলে ম্যানেজার ম্যানেজার
সব শাড়িতে আমি হয়েছে যায়া আপনার 20% Discount দিছি, জুতাতে 30% Discount দিছি, জুতাতে, ব্যাগে, সব ব্যাগে 20% Discount দিছি। তারপর আরো তো অফারের ড্রেস আছে 399, 499, 550, 699, 750, 1050, অসংখ্য অফারের ড্রেস আছে 950। আপনারা আমাদের ওয়ারি শোরুমে চলে আসেন। আমি একটু একটু পরে আমি নিজেও আবার ওয়ারি যাবো, এই লাইভটা শেষ করে আমি ওয়ারি চলে যাবো। বাই the way, আমার পরা ড্রেসটার প্রাইস কিন্তু গেস করতে হবে। মুক্তা জাহান লিখেছে 2250, ওকে let's see. Rima Rima লিখেছে তুমি কেমনে এত শুকাইছো? না খায়া, না খায়া থাকেন, আপনি শুকাই যাবেন। <laughs> Thank you so much. প্রাইসটা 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 নাটোরের কাঁচাগোল্লা খাওয়ার দাওয়াত রইল। হাসান আলী আমাকে খুব সুন্দর লাগতেছে। নাটোরের শোরুম চান, সবই ঠিক আছে, thank you so much. নাটোরে শোরুমও দিব কিন্তু কাঁচাগোল্লা খাবো না, কারণ রুবায়ত ফাতিমা তো অনেক কষ্ট করে নিজের ওজনটা কমাইছে, কোনো অবস্থাতেই ওজন বাড়াইতে চায় না। এই এটাও একদম পানি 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 পানির দামে। কে নিতে চান খালি হাত পা তুলেন, এটা একদম দিয়ে দিব, জাস্ট দিয়ে দিব এখন, হাত পা তুলেন কে কে নিতে চান এটা। আর বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, ওদেরকে বেয়াদব গুলো জানা, দেখো তো লাইভটা শেয়ার করছে কিনা শোরুমের এগুলা। এটা হচ্ছে আপনার back part, back part excellent. আমি যাবো একটু পরে ওয়ারিতে, ওয়ারিতে কে কে আসবেন আমার সাথে দেখা করতে।
আমার আরেকজন কল দিতে আমার ইয়া মনে দিচ্ছে।
এটা হচ্ছে হাতা। আর হ্যাঁ, আপনারা কি জানেন আমাদের মিরপুরের নতুন শোরুমটা ওপেন করে দিতেছি।
ওকে ওকে ফোন দিন না।
মিরপুর কিন্তু আমরা শোরুম চেঞ্জ করতেছি। আগে যে ছোট শোরুমটা ছিল মিরপুর শপিং সেন্টারে, সেটাকে আমরা চেঞ্জ করে এখন স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে, স্টেডিয়ামের যে সুইমিং পুল গেট আছে সেটার ঠিক উল্টা পাশে মিরপুর 2 নাম্বারে, উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. হ্যাঁ, দোতলায় সারার বিল্ডিং এর সাথের বিল্ডিংটা দোতলায় Sanvee's by Tony. স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. মিরপুরের শোরুমটা ওপেন করে দেবো সোমবারে। সোমবারে সকাল থেকে আমি মিরপুরে থাকবো, সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে। সোমবার সকাল থেকে মিরপুরের নতুন শোরুমে আমি থাকবো, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। আর আজকে ওয়ারির নতুন শোরুমে আমি যাব। আপু মাঝে মাঝে আপনাকে দেখতে লাইভে আসি। Suman Ahmed, thank you so much. এটা কত দিতেছি জানেন? এই এটা কত প্রাইস দেখো, একদম লস প্রাইসে ছেড়ে দেবো।
আচ্ছা, এই কালারটা দেখাই গেছে।
লস প্রাইসে জাস্ট দেখেন, কটনের মধ্যে ড্রেস পরে খেলে আরাম পাবেন, আর আমারে দোয়া দিয়ে দেখেন কটনের ড্রেস এত পরিমাণ কাজ করা, কটনের ড্রেস এত পরিমাণ কাজ করা, এইটা কটনের উপরে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টাটা হয়েছে আপনার শিফনের উপরে, দোপাট্টাটা শিফনের উপরে কাজ করা, ড্রেসটা কামিজটা হয়েছে কটনের উপরে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সিলেন্ট, অনেক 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 সুন্দর। ওয়ারিতে ভাইয়া যাবে কিনা, ওয়ারিতে ভাইয়া যাবে কিনা সেটা তো ভাইয়াকে জিজ্ঞাসা করতে হবে। দেখি দরজাটা খুলো। ও ভাইয়া, আমার ভাই, তোমার ভাই, সাদাত ভাই, সাদাত ভাই, ভাইয়াকে একটু জিজ্ঞাসা করি সে ওয়ারি যাবে কিনা আজকে আবার।
রুমা ডাইনিং এর জন্য।
কামরুন জামান রাজু লিখেছে যদি আমাকে ব্লক করে দিতেন আমি খুব খুশি হইতাম। আচ্ছা ঠিক আছে brother, get out. Okay Jubair Sardar আর বউ না বলে এসব কিনতে পারছে না, বউ নাই বলে, তার মা নাই বোন নাই, গার্লফ্রেন্ড বানান, গার্লফ্রেন্ডের দেন ভাই, বউ বিয়ে করেন, আল্লাহ আপনার তাড়াতাড়ি বিয়ে করাই দেন। আচ্ছা বাই the way এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক্সিলেন্ট। জাস্ট নাম মাত্র প্রাইসে এটা নিবেন, নাম মাত্র প্রাইসে নিবেন, নাম মাত্র প্রাইসে নিবেন।
এইটা হচ্ছে রেগুলার আর এটা হচ্ছে ডিসকাউন্ট।
হ্যাঁ এই ড্রেসটা আজকের জন্য নিবেন, এটা 2450 টাকা ছিল, আজকের জন্য নিবেন। এটা ড্রেসটাকে একটু দেখে নিন, ড্রেসের ফ্রন্ট পার্ট এইরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা একটু দেখে নিতে হবে। ব্যাক পার্টটা পুরো এরকম এমব্রয়ডারি করা, শুধু ফ্রন্ট পার্ট যে কাজ তা না, ব্যাক পার্টে কাজ, হাতায় পুরো কাজ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব কাজ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব কাজ করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব কাজ করা। ফ্যানটা মনে হয় কমায় দাও, বাড়ছে না কমছে?
বাস।
ওকে, সো যেটা হচ্ছে এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব হচ্ছে যে আপনার কাজ করা, এবং ফ্রন্ট পার্ট হচ্ছে বেশি কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, সুতাটা সরাও। এন্ড এই যে ড্রেসটা এত ভালো লাগতেছে দেখছেন, এত সুন্দর, এটা এত সুন্দর নাইসলি এটা ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আর এটার দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর, দোপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা। চোখ বন্ধ করে এইটাকে অর্ডার করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই টনিতে। কটনের মধ্যে বডিতে অনেক কাপড় দেওয়া আছে, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। আপনি 56 প্লাস বডি বানাবেন ড্রেসটা। হ্যাঁ ফ্রন্ট পার্টটা দেখে নিছেন, এই সুতাটা সরাও। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা পুরো এরকম কাজ করা থাকবে, ব্যাক পার্টটা পুরো এরকম কাজ করা থাকবে, ফ্রন্ট পার্টটা কাজ, ফ্রন্ট পার্টটা কাজ। একদম যদি এটাতে আমার এক পয়সা লাভ থাকে, আমি মনে করেন কি বলবো, এইটা 2450 টাকার ড্রেস আমরা আপনাদেরকে একদমই লস প্রাইসে ছেড়ে দিলাম। এই হচ্ছে দোপাট্টা, সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে দেখাই দিছি। বডি এটা 56 প্লাস হবে। ড্রেসটা দেখে নেন, সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ। কে কে এটা নিতে চান? কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, কামিজটা কটন, সালোয়ারটা কটন, ব্যাক পার্টটা সুন্দর। এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে, এক্সেলেন্ট, ব্ল্যাকটাও দারুণ সুন্দর। আমারটার প্রাইস অনেকে গেস করতেছেন, আমারটা 1880। আচ্ছা দেখি কত হয়। So lovely Jabed Khan, thank you so much. ওয়ারিতে সারফারাজকে নিয়ে আইসো আপু। নাজিবা শারমিন, ওয়ারিতে আজকে সারফারাজকে নিয়ে আসবো। আচ্ছা সারফারাজকে জিজ্ঞাসা করে যাইতে চাই কিনা। এই সাফো, তোমার স্যার কি করে
ঘুমা।
বলো, স্যার ম্যাডাম ডাকে। এই হচ্ছে ব্ল্যাকটা, ওয়াও, ব্ল্যাকটা যেমন সুন্দর ওই কালারটা সুন্দর, ব্ল্যাক মেরুন দুইটাই সুন্দর। কে কোনটা নিতে চান? সারফারাজ দেখেও যাবে কিনা ওরা জিজ্ঞাসা করি। ব্যাটার আবার অনেক মতিগতি আছে এখন, তার অনেক পারমিশন নিয়ে আমাদের কাজ করতে হয় এখন। আমি এটার ব্ল্যাকটা নিয়েছি মাহফুজা আক্তার, তাই না? কেমন লাগছে আপু রিভিউ দেন। ব্ল্যাকটা যে নিয়েছেন এটার কেমন লেগেছে মাহফুজা আক্তার আপু, কোয়ালিটিটা কেমন লেগেছে বলেন, review then. Thank you so much, thank you, thank you, thank you, thank you.
আজকে অনেক সুন্দর লাগতেছে, এরকম করে লাইভে আসবেন, মেজাজ ঠান্ডা করে কোনো রকম উল্টাপাল্টা কমেন্টের উত্তর দিবেন না। এইরকম মেজাজ সবসময় ঠান্ডা লাগবে, ভালো লাগবে। জাহাঙ্গীর আলম, এমডি জাহাঙ্গীর আলম ভাইয়া, thank you so much. এটা দেখেন, ওয়াও, ব্যাক পার্টটা পুরো এরকম কাজ করা আছে, হাতা পুরো কাজ করা। সবাই বলতেছে আজকে যে আপু তুমি যে ওয়ারি আসবা, ভাইয়ার সারপ্রাইজ আসবে কিনা। এটা হচ্ছে হাতার কাপড়। আসো সামনে এসে বলো।
কি খাওয়া?
আমি বলছি আমার ভাই, তোমার ভাই, সাদত ভাই, সাদত ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ বাড়িতে আসুন, দেখা হবে।
হুম হুম
আমরা আসবো, সারপ্রাইজ আসবে। ওকে, দেখা হবে বাড়িতে।
তারপরে যাবে।
ওকে।
সারপ্রাইজ যাবে ওয়ারিতে?
হ্যাঁ,
আসো এখানে এসে বলো, নয়তো নিবো না। তুমি এরকম ল্যাংড়াইতেছো কেন? বলো আমি আসতেছি ওয়ারিতে।
আমি আসতেছি বাড়িতে,
বলো আন্টিরা চলে আসবেন।
আন্টির সাথে চলে আসবো। ডাক্তারে দেখাই। এই যে।
এই যে ও এই গাড়িটা চালাতে চালাতে সে ওয়ারিতে চলে আসবে না? আমার থেকে তোর বেশি ফ্যান দেখা যায় মানুষজন।
হ্যাঁ।
আল্লাহ, ওয়াও, ইয়ারিংটা ওয়াও। রাবিয়া মাহবুব আপু, রুবাইয়া মাহবুব আপু, thank you so much, thank you. এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা ব্ল্যাকের, এইটা জাস্ট লস প্রাইস আমরা ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে হাতার কাপড়। আজকে থেকে আমাদের বিগ সেল শুরু হইলো আমাদের অনলাইনে এবং শোরুমে, এক যুগে বিগ সেল, সামনে পিছনে সব জায়গায় কাজ। হ্যাঁ ভাইয়া আসবে তো, সবাই গেলে ওরা প্রশ্ন করে দুলাভাই আসবে কিনা। আরে দুলাভাই আসবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ওরে আজকে ধরে নিয়ে আসবো, কালকে ওরে নিয়ে গেছিলাম ওয়ারিতে, সারপ্রাইজকেও নিয়ে যাবো। আমি এই লাইভটা শেষ করি ওয়ারিতে আসবো। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকটা, মাশাআল্লাহ কি যে সুন্দর করে এরকম করে ডিজাইন করা আছে। ওয়ারিতে আপ টু 40% Discount চলতেছে, ওয়ারিতে আপ টু 40% Discount চলতেছে। পাঞ্জাবিতে 40% রেগুলার প্রাইসের যত ড্রেস আছে স্টিচ আনস্টিচ 10,000 টাকার নিচের গুলা 20% Discount, 10,000 টাকার উপরের স্টিচ আনস্টিচ পার্টি ড্রেস যা আছে সব 30% Discount, জুতা 30% discount, bag 20% discount. My god, খালি Discount আর Discount আর Discount. ওয়ারিতে সবাই চলে আসে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এখন বলেন তো ব্ল্যাকটা নিবেন নাকি ওইটা নিবেন? আর এই ড্রেসটা কিন্তু 2450 করেছিল, আজকে আপনাদের জন্য অফারের উপরে অফার, অফারের উপরে offer. Thank you so much, thank you. Amir Hamza লিখেছে আপু আপনার জুতার বাড়ি না খেলে আমার ঘুম আসে না। ও আচ্ছা ভাইয়া, হ্যালো হাই বাই বাই। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, this is our beautiful black colour. মানে এগুলোও কেউ লিখে কমেন্টে। এই হচ্ছে যে আপনার ব্ল্যাকটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার very nice, it's really really nice. And এটার বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, আপনি এটা 56 প্লাস বডি মেক করতে পারবেন। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এই যে ড্রেসটা কে কে দেখতে পাচ্ছেন বলেন? এটা হচ্ছে আপনার একদম নাইসলি এমব্রয়ডারি করা, নাইসলি এমব্রয়ডারি করা, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা শিফনের মধ্যে কত সুন্দর। আপনি ব্ল্যাকটা নেন আর ওইটা নেন, যেটাই নেন, ওইটা ঠিক ডার্ক মেরুন কালার। হ্যাঁ, সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ, এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর সামনের দামানটা আমার অনেক বেশি ভালো লাগে, এরকম নাইসলি কাট ওয়ার্ক করা আছে, সাথে ব্যাক পার্টটাও এত নাইসলি ওয়ার্ক করা, খুবই সুন্দর। মানে এইটা আমার কাছে দারুণ লাগে, দারুণ লাগে, এটা খুবই দারুণ লাগে। এটা সামনে পিছনে সব জায়গায় কাজ, দোপাট্টায় অনেক সুন্দর করে কাজ করা। আর এটার মেরুন কালারটা খুবই ভালো লাগতেছে, জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নিবেন, এটা চোখটা বন্ধ করে এইটা নিয়ে নিবেন। হ্যাঁ, যেটাই নিতে চান। এটা হচ্ছে একটু ডার্ক, এটা বার্গেন্ডিও বলতে পারেন। হ্যাঁ, এটা আপনি মেরুন না বলে বার্গেন্ডিও বলতে পারেন, মানে এটা ঠিক বার্গেন্ডি আর মেরুনের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর এই কালারটাও। এইটা আপু হিয়া কই? রিজুম আহসান, হিয়া বাসায় মনে হয় আছে আসলে, আমার সাথে দেখা হয় না, ও রুমে আছে হয়তো, আমি আবার সকাল থেকে বাইরে ছিলাম। সো এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। সো যার এটা লাগবে, কোনটা নিবেন, ব্ল্যাকটা নাকি এটা বলেন? কারণ এমন একটা দাম দিব এই ড্রেসগুলো আর কোনোদিন রিস্টক হবে না, সাথে স্টক ক্লিয়ারেন্স। এই ড্রেসগুলা কোনোদিন রিস্টক হবে না, সাথে হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, একে তো স্টক ক্লিয়ারেন্স, সাথে কোনোদিন রিস্টক হবে না। হ্যাঁ, মায়ার বাঁধন একটা ড্রেস নিয়েছিলাম, অনেক সুন্দর, ভাবছিলাম আরো নিব, হঠাৎ আব্বু মারা যাওয়া জীবন থমকে গেছিল। যশোর থেকে ঢাকা যাব শুধু আপনাকে দেখার আর ড্রেস নেওয়ার জন্য। মায়ার বাঁধন, আপনার আব্বুর জন্য অনেক দোয়া রইলো, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আপনার জন্য অনেক দোয়া রইলো, ইনশাল্লাহ দেখা হবে। মায়ার বাঁধন। নিবেদিতা সরকার আব্বুর জন্য দোয়া রইলো, একদম একদম অনেক দোয়া রইলো আপু। তোমাদের ব্যাগ এন্ড ওয়েস্টার্ন ড্রেসগুলো অসাধারণ, আমি শোরুম থেকে নিয়েছিলাম। মিমালি, মিমালি আপু thank you so much. Even আপু আমাদের ওয়ারিশ শোরুমে ওয়েস্টার্নও 20% Discount চলতেছে, ওয়েস্টার্ন ড্রেসও 20% Discount চলতেছে। সো এইটা নাকি ব্ল্যাকটা, ব্ল্যাকটা আবার দাও, এইটা নাকি ব্ল্যাকটা। এই ড্রেসটা আমি জাস্ট বিশ্বাস করেন এক পয়সা তো প্রফিট থাকবে না, উল্টো আমরা জাস্ট লসে স্টক ক্লিয়ার করে দিলাম অনলি 1850 টাকায়, নিলেই জিতবেন। এইটা নেন আর ব্ল্যাকটা নেন 1850 টাকায়, এইটা নেন আর ব্ল্যাকটা নেন, যেটাই নেন অনলি 1850 টাকা। এটা শেষ মনে করেন, এক্ষুনি এক্ষুনি মনে করেন এটা শেষ, অনলি 1850 টাকায়। আমি একদম বিগ সেল দিলাম, স্টক ক্লিয়ারেন্স বিগ সেল দিলাম। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, অনলি 1850 টাকায় এটা দিলাম। ধরো এটা অন্যটা দাও, অনলি 1850 টাকায় এটা দিলাম। হ্যাঁ, অনলি 1850 টাকায় এটা দিলাম। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনলি 1850 টাকায়। শোনো, আজকে রাতে একটা কুরিয়ার থেকে রিটার্ন ড্রেস লাগবে, দিব যেগুলো স্টকে আছে এক পিস করে এগুলো, বুঝছো অফিসে।
কোথায় বসে?
ওকে, এটা দেখেন, এটা কে নিতে চান বাবা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, জাস্ট স্টক ক্লিয়ারেন্সে নিবেন, মানে পানির দামে জাস্ট আমরা ছেড়ে দিতেছি। জাস্ট এটা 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 খুব সুন্দর, চোখ বন্ধ করে এটা নিয়ে নিবেন। যারা যারা যার যার যেটা লাগে সেটা নিয়ে নিবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। রুহুল আমিন লিখেছে আমার শ্বশুর বাড়ির জন্য নিব, আমার বউয়ের জন্য নিব, গার্লফ্রেন্ডের জন্য নিব, আচ্ছা তারপরে ভবিষ্যৎ গার্লফ্রেন্ডের জন্য নিব। ওকে ভাই টু বাই।
শুনেন, আমাকে পচানো যাবে না। আমি কোনো পচনশীল জিনিস না যে আপনি আমাকে এসে পচাইতে চাইবেন, আর আমাকে পচানো যাবে না। আমি খুব স্ট্রাগল করা একটা মেয়ে, জীবনে অনেক ঘাত প্রতিঘাত উপেক্ষা করেই আজকে আমি রুবায়াত ফাতিমা tony, সবাই আমাকে চেনে এবং আমার কোম্পানি Sanvee's by Tony কে সবাই চেনে। এটা এমনি এমনি চেনে না। অনেক ঘাত প্রতিঘাত উপেক্ষা করে, অনেক স্ট্রাগল করে, রাত কা দিন, দিন কা দিন, রাত কা দিন, টানা এমনও গেছে আমি টানা 48 ঘন্টা কাজ করছি, এক সেকেন্ডও ঘুমাই নাই। স্টিল আমি কাজ করি, আমার মধ্যে কোনো ক্লান্তি নাই, আল্লাহর রহমতে অনেক পরিশ্রম করতে পারি, আমি অনেক পরিশ্রম করতে পারি। এখনো দেখবেন যে এত মানে আমি যখন থেকে কাজে ব্যাক করছি, এত এত ঝামেলার পরেও আল্লাহর রহমতে ডেইলি মানে কাজ করতেছি, আরো কাজের মাত্রা বাড়াই দিব ইনশাল্লাহ। তো আমাকে এইসব বুলিং করে, নোংরা কমেন্ট করে, হিংসা করে, হ্যারাসমেন্ট করে আটকায় রাখতে পারবেন না। আমি বিশ্বাস করি আপনারা যে যা মনে করেন করেন গা, যে যা খুশি মনে করেন করেন গা, তবে আমি বিশ্বাস করি আমার পরিশ্রমের ঘাম কোনোদিন আমাকে আমার সাথে বেমানি করবে না। হয়তো সাময়িক সময়ের জন্য আমার জীবনে বাধা আসতে পারে, সাময়িক সময়ের জন্য আমি ধাক্কা খেতে পারি, তো এই ধাক্কাগুলো আমাকে আরো স্ট্রং করতেছে, আরো স্ট্রং করতেছে আমাকে। তো আমাকে এই যে পচানোর চেষ্টা করতেছেন মাসুদা পারভিন, আপনি একটা মেয়ে, আপনি মেয়ে হয়ে আমাকে এই যে ফেক আইডি থেকে এই যে কমেন্টটা করতেছেন না, এগুলা করে আমাকে থামানো যাবে না। আল্লাহ ভরসা। আমি বিশ্বাস করি যে আমি যদি সৎ থাকি, আমি যদি আমার নিয়ত যদি ঠিক থাকে, আমি যদি পরিশ্রমী থাকি, আমি যদি আমার শরীরের রক্ত পানি করে দিয়ে জান দিয়ে আমার কোম্পানিটাকে দাঁড় করাইতে পারি, আপনার মতো অসভ্য মানুষগুলো আমাকে থামাইতে পারবেন না ইনশাআল্লাহ। এবং অনেক মানুষের দোয়া, লক্ষ আপনাদের মতো এরকম 4-5 জন মানুষ, আপনাদের মতো ধরে নিলাম, আপনাদের মতো ধরেন 100 জনের মধ্যে 99 জনই আমাকে ভালোবাসে, দোয়া দেয়। আর ওই একজন কিছু মনে করেন কীটপতঙ্গ থাকে যারা অকারণেই আমাকে হিংসা করে, যাদেরকে আমি চিনি না, আমার মোবাইলে চার্জে দিয়ে আসো, জানি না, যাদের সাথে আমার কোনো পরিচয় নাই, ব্যক্তিগতভাবে যারা আমাকে চিনে না, যাদেরকে আমিও ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু শুধুমাত্র আমাকে হিংসা করে, কেন আমার শোরুম বেশি, কেন আমি এত বিদেশে যাই, একটা মেয়ে হয়ে কেন আমি এত এত মানে এত আগায় যেতেছি, একটা মেয়ে হয়ে এতগুলা মানুষকে চাকরি দিয়ে ফেলছি, একটা মেয়ে হয়ে আমি বিদেশে, দেশে বিদেশে ট্রাভেল করতেছি, একটা মেয়ে হয়ে আমি এতগুলো শোরুম দিয়ে ফেলছি। এই যে হিংসাটা না, নিজের ভিতরের হিংসা নিজেদেরকে পুড়ে মারবে। হ্যাঁ, সাময়িক সময়ের জন্য হয়তো আমি একটা অনেক বড় একটা ধাক্কা খাইছি, তবে আমি থেমে যাওয়ার মেয়ে না।
আমি মানসিকভাবে অনেক বিধ্বস্ত হয়েছিলাম, অনেক বিধ্বস্ত। আমি ডিসিশনও নিয়েছিলাম যে কোম্পানি বন্ধ করে দিয়ে আমি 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 শেষ হয়ে যাব, এরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত আমি নিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করেন, মানুষের দোয়া আছে আমার সাথে, আল্লাহ ভরসা। এসব নোংরা কমেন্টগুলো করে আমাকে থামানো যাবে না, আল্লাহ ভরসা। এই নোংরা কমেন্টগুলা আপনাদের উপরে, মানে ওই যে একটা কথা বলেন, উপর দিকে থুতু দিলে নিজের উপরে এসে পড়ে, আপনাদের থুতুগুলো আপনাদের উপরে পড়বে একদিন ইনশাআল্লাহ। আমি আমার জান লাগাই দিব ওই কোম্পানিকে আবার উঠানোর জন্য, আমি আমার জান দিয়ে দিব ওই কোম্পানিকে উঠানোর জন্য। আজকে আমি বললাম তো, আমাকে যতটুকু নামানোর চেষ্টা করছেন টেনে, আমি এই কোম্পানিটাকে উঠানোর জন্য আমার জান দিয়ে দিব, শরীরের মধ্যে মানে দমটা থাকা পর্যন্ত জান দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমি অনেক পরিশ্রম করতে পারি, আপনি তো আমার পরিশ্রম করা আটকাইতে পারবেন না ইনশাল্লাহ। অনেক পরিশ্রম করতে পারি, অনেক পরিশ্রম করেই আমি এক জায়গায় আসছি। আমারে কেউ কোটি কোটি টাকা দেয় নাই ব্যবসা করার জন্য। আমি নিজে কষ্ট করে দিনের পর দিন, রাতের পর দিন, খেয়ে না খেয়ে না ঘুমিয়ে, তাই না? খেয়ে, এগুলো বললে চোখ দিয়ে রক্ত বের হবে, খেয়ে না খেয়ে না ঘুমিয়ে দিনের পর দিন রাতের পর রাত জেগে থেকে, এই রোজার সময় আমাকে দেখছেন ভোর 4টা পর্যন্ত লাইভ করতে দেখছেন, দেখছেন না? ভোর 4টা পর্যন্ত আমাকে লাইভ করতে দেখছেন, দেখছেন না? দেখছেন তো? রোজার মধ্যেও দেখছেন, রোজা রেখে আমি ডেলি 5টা 6টা লাইভ দিছি, ভোর 4টা পর্যন্ত লাইভ করছি। সেহরি খাওয়ার জন্য 10 মিনিট সময় পাইনি, নাকে মুখে রোজার লাস্ট দিনগুলোতে আমি জাস্ট 5 মিনিটে সেহরি খাইতাম। অনেক কষ্ট করে এই কষ্টটা, ইফতারটা করেই আবার লাইভে দাঁড়াইতাম।
ইফতারটা করে লাইভ।
ইফতারের সময় জাস্ট ইফতারটা খাইতাম, এখন খাইয়ে আবার লাইভে দাঁড়াইতাম। ইফতার শেষ করার ঠিক জাস্ট 7টার মধ্যে আমি লাইভে দাঁড়াইতাম। আবার ঠিক সেহরির সময় মানুষ যখন ঘুম থেকে উঠতো সেহরি খাওয়ার জন্য, তখন আমি লাইভ করতাম 3:30টার সময়। সেহরি খাওয়ার শেষ হওয়ার ওই 5-10 মিনিট আগে আমি কোনো রকমের সেহরি খাই উঠতাম। অনেক কষ্ট করে আমি এই জায়গাটা তৈরি করছি। কেউ আমাকে তৈরি করে আইন না, এখানে বসাই দেয় নাই যে নাও তুমি কোম্পানি চালাও, তুমি ব্যবসা চালাও, নিজের জায়গাটা নিজে তৈরি করছি। তো এই যে আমাকে টেনে নিচে নামানোর যে নোংরা খেলাটাই নামছেন না, নোংরা খেলাটাই নামছেন না, আল্লাহ উপরে আছে। এই যে থুতুগুলো আমার দিকে মানে ফেলতেছেন, থুতুগুলো নিজের উপরে পড়বে ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাস করি আপনারা কে কি মনে করেন এতে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, কে কি মনে করেন আমার কিছুই যায় আসে না। আমি বিশ্বাস করি আমার পরিশ্রম আমার সাথে কোনোদিন বেইমানি করবে না। সুরঞ্জিত জৈন লিখছেন, জনগণ না থাকলে পরিশ্রম করে কি হবে? আপনার মনে হয় চোখের মধ্যে আপনি একটা কালো চশমা পরে আছেন, ডিয়ার সুরঞ্জিত জৈন, আপনি একটা চোখের ডাক্তার দেখান। Because আপনি যদি আমার লাইভের কমেন্টগুলো দেখেন, সেখানে আপনি দেখতে পারবেন আপনার মতো কিছু মানুষ, নিচু মান মানসিকতার লোকজন ছাড়া আমাকে কিন্তু 99% মানুষ পজিটিভ কমেন্ট করে এবং ইন্সপিরেশন দেয়, আমাকে ইন্সপায়ার করে। আমার পেজের যারা আমার কাস্টমার আছে, সম্মানিত কাস্টমার আছে, যারা আমার ক্রেতা আছে, তারা আমাকে ইন্সপায়ার করে। আর একটা কথা মনে রাখবেন, কাপড় কোনো খাওয়ার জিনিস না যে মানুষ নিয়ে খাইছে ঠকছে। কাপড় হচ্ছে মানুষের চোখের দেখায় ভালো লাগলে, পছন্দ হইলে, দামে দরে মিললে কাপড় হচ্ছে বিলাসিতার জিনিস। বিলাসিতার জিনিস মানুষের চোখের দেখায় ভালো লাগতে হবে, দেখতে ভালো লাগতে হবে, পইরা আরাম পাইতে হবে, দামে দরে মিলতে হবে, তাইলেই মানুষ কিনে। তো এটা মনে রাখবেন, মানুষকে কাপড় দিয়ে ঠকানোর কিছু নাই। মানুষের আমাকে দেখে, আমার কাপড় দেখে ভালো লাগে, আমার কাপড়ের দাম তাদের পছন্দ হয়, কোয়ালিটি পছন্দ হয় দেখেই আজকে বাংলাদেশের সব জায়গায় মানুষ Sanvee's by Tony showroom চায়।
বাংলাদেশে।
Hope you understand. আর এই যে নোংরামিটা আপনারা, মানে আপনার মতো কিছু ছেলে আমাকে নিয়ে যে এই যে নোংরামিটাতে নামছেন, কেন ভাই? আমার মতো হইতে পারতেছেন না নিশ্চয়ই। একটা মেয়ে ভালো কাজ করছে, একটা মেয়ে এগিয়ে যাচ্ছে, এটা আপনার মতো অনেক ছেলেরা নিতে পারে না। By the way, just block করে দেওয়াটাই আমি এখন পছন্দ করি। আর কে কি বললেন আপনাদের কথায় আমার অ্যাকচুয়ালি কিছু আসে যায় না, because আমার যারা কাস্টমার, যারা রিয়েলি আমার কাস্টমার, যারা আমার কাপড় নিয়ে আমার পেজে দেখবেন লক্ষ লক্ষ রিভিউ। এখনো যদি আমি বলি যে আপু যারা যারা আমার থেকে কাপড় নিচ্ছেন একটা রিভিউ দেন, দেখবেন পেজ ওভারলোড হয়ে যাবে রিভিউতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ রিভিউতে। এই Sanvee's by Tony একদিনে তৈরি হয় নাই, মানুষের ভালোবাসা, মানুষের দোয়ায় তৈরি হয়েছে। আর শুনেন, যারা রিটেল ব্যবসা করে, পৃথিবীর এমন কোনো কোম্পানি নাই যে 100% কাস্টমারকে, 100 জন কাস্টমারকে সে যদি সার্ভিস দেয়, 100 জনকেই সে খুশি করতে পারবে, এরকম কোনো কোম্পানি পৃথিবীতে আজ পর্যন্ত তৈরি হয় নাই। এই যে অ্যাপল ফোন যে এত বড় কোম্পানি, অ্যাপোলো সার্ভিস দিয়ে 100% কাস্টমারকে হ্যাপি করতে পারে না। এক দুইজনের কমপ্লেন থাকবেই, সেটা সব কোম্পানির নামে থাকবে, ওকে? আর একটা কোম্পানি মালিক একা চালায় না, এখানে অনেক মানুষজন কাজ করে। সো এখানে মানুষটাই কাজ করে, সো মানুষ ভুল হবে। এমন পৃথিবীতে এমন কোনো কোম্পানি নাই যে তার নামে তার প্রতি 100-এ 100 জন কাস্টমারই খুশি, এরকম কোনো কোম্পানি জন্ম হয় নাই পৃথিবীতে, ওকে? আপনি এমনও মানুষ আছে, আপনি তারা একদম কবজি ডুবায় খাওয়াইলেন, খাওয়ার পরে কবে যে না লবণটা একটু কম হয়েছে, এরকম অনেক মানুষ আছে। পৃথিবীর এমন কোনো কোম্পানি নাই যে আপনার একদম 100-এ 100%। আমরা চেষ্টা করতে পারি, আমরা চেষ্টা করি 100% সার্ভিস দেওয়ার। তবে আমাকে নিয়ে যে নোংরা খেলাটায় নামছেন না, সেটা বন্ধ করেন। আল্লাহ ভরসা, আমি আমার পরিশ্রম করে যাব, পরিশ্রম তো ঠেকাইতে পারবেন না, আমি তো আমার শরীরে রক্ত পানি করে পরিশ্রম করে যাব। তো এই নোংরা খেলাটা বন্ধ করেন। নিজের হিংসায় নিজে জলে পড়ে মরবেন। আপনার এই থুতুটা আপনার গায়ে পড়বে। আমার লাইভের কমেন্ট দেখেন না, কমেন্ট দেখেন কত মানুষ আমাকে ভালোবাসে। আমি আত্মহত্যা করার পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে নিছিলাম। আমি এতটাই স্ট্রাগল টাইম পার করছি, আমি থাইল্যান্ডে চলে গেছিলাম এই অত্যাচারগুলা, এই কমেন্টগুলা, এই ট্রলিংগুলা সহ্য করতে না পেরে আমি ব্যবসা বন্ধ করার নোটিশ পর্যন্ত দিয়ে দিয়েছিলাম। আমাকে এমন জায়গায় আপনারা পৌঁছে দিয়েছিলেন, সেখান থেকে যেহেতু কামব্যাক করতে পারছি, ইনশাল্লাহ দাঁড়াইতে পারবো।
হ্যাঁ, বাট এই যে নোংরামিটা করতেছেন না, এই নোংরামিটা আপনাদের জীবনে ফেরত আসবে ইনশাল্লাহ, আপনাদের জীবনে ফেরত আসবে এই নোংরামিটা। আমাকে চিনেন না, জানেন না, ব্যক্তিগতভাবে আমাকে চিনেন না, যেই নোংরা খেলাটায় নামছেন আমাকে নিয়ে, এটা আপনাদের জীবনে ফেরত আসবে। আর আমিও আল্লাহর রহমতে আমিও নিজেকে অনেক বুঝাইছি, অনেক গ্রুমিং করছি যে আল্লাহ এতগুলা মানুষের চাকরি চলে যাবে, এতগুলা পরিবার অসহায় পড়বে, আমার দিকে এতগুলা মানুষ তাকায় আছে, আল্লাহ আমাকে শক্তি দাও, আরো পরিশ্রম করার শক্তি দাও। হ্যাঁ, আমার কোম্পানিতে ধাক্কা আসছে, বাট আমি পরিশ্রম করে এটাকে আগের থেকে আরো অনেক দূর নিয়ে যাব ইনশাল্লাহ। আর কোম্পানিটা আমি শুরু থেকেই পরিশ্রম করে উঠাইছি, একদম আমার শরীরের রক্তে পানি করে উঠাইছি, ভবিষ্যতে এটাকে আরো অনেক দূর নিয়ে যাব। নোংরামি বন্ধ করেন, মানুষের ভালোবাসা দেখবেন কত ভালোবাসা আমাকে। বাট একটা জিনিস আপু আমি দেখছি যে আমাদের দেশে প্রতিবাদ করা মেয়েদেরকে পছন্দ করে না, অনেক ছেলেরা প্রতিবাদ করা মেয়েদেরকে পছন্দ করে না। মানে তুমি মেয়ে, তুমি কাজ করো এটাই অনেক বেশি, তারপরে তুমি আবার প্রতিবাদ কেন করবা? হ্যাঁ, প্রতিবাদ করা মেয়েদেরকে পছন্দ করে না। এখনো যে নারীর প্রতি সহিংসতা, ওই ব্যাপারটা আমাদের দেশে এখনো কিছু মানুষের মধ্যে খুব আসতে।